যারা বড় বড় অভিনেতা, নাসিরুদ্দিন শাহ থেকে শুরু করে আমাদের এখানে যাদের যাদের দেখেছো তুমি, আর নাম বললাম না, বিদেশি অনেক অভিনেতা, অ্যাল পাচিনো, দেখছো কি কি দেখছো তুমি তার? কেউ গান গাইতে পারবো না, গান না শিখে, নাচ না শিখে, কিন্তু অভিনয়টা না শিখে পারবো। এটা কেন? কেউ যদি কথা বলে তাহলে তার গলার স্বর না এইভাবে অজান্তে কাজ করবে। আচ্ছা, সে এইগুলো, ও এইটার মানেটা এইটা, ও ও এরকম করে তাকালো, আচ্ছা তার মানে এইটা, ও ও এরকম করে নরম হয়ে তাকাচ্ছে তার মানে, সব কিন্তু তুমি দেখে ফেলছো ওখানে। যখন ভালো যখন অভিনেতাকে যখন দেখছো তুমি, তুমি তার চর্চাটা দেখতেই পাচ্ছ না। ইনস্ট্রুমেন্টকে বাজাতে হবে, তো বাজানো হওয়ার মানে কি? তার মানে শরীর বাজানো, শরীরের একটা অংশ হচ্ছে গলা, একটা অংশ, কিন্তু বাকিটা তো পুরোটাই শরীর। আর শরীর মানে শরীরের সঙ্গে মনটা তো, মন তো আর আলাদা কিছু নয়, শরীরের সব মিলিত একটা কি কর্মকাণ্ডে মন, মনের যা ঘট ঘটছে শরীর দিয়ে বেরোচ্ছে, সেইটাকে বাজানো শিখতে হবে। কি করে বাজাবো? এইবারে <chuckles> আমি তোমার সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে এই কথার যে স্বরগুলো লাগছে আমার এখানে, এটা একটা একটা বিশেষ ভাবের প্রকাশ হচ্ছে, বন্ধুত্বের ভাব কি দেওয়া নেওয়ার ভাব কি তোমার কাছ থেকে নেওয়ার ভাব। এবার এই ভাব যদি পাল্টে যায় আমার, আমার গলাও পাল্টে যাবে। এবারে যে পাল্টে যে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি কি? আর বুঝতে পেরে সেই পাল্টানোটাকে আমি কি করে চর্চা করছি। এইবারে এরই সঙ্গে সঙ্গে পাশাপাশি আমার বাইরে বৃষ্টি পড়ছে ধরো, আমার মনটা উদাস হয়ে গেছে। তা বৃষ্টির দিনে আমার মন উদাস হয়ে গেলে আমি যে কথাটা বলছি আমার স্ত্রীকে বা প্রেমিকাকে বা বন্ধুকে বা কাউকে, বা দূরের দিকে তাকিয়ে হঠাৎ একটা কথা কাউকে বললাম, আমার গলার স্বর কিভাবে কাজ করলো এটা বুঝতে গেলে সে অজান্তে কাজ হচ্ছে আমার গলায়, আমার মনের ভাবের সঙ্গে তখন কি মেঘ আছে, না মিয়াকি মল্লার আছে, নাকি দেশ আছে, এগুলো সবটা কিন্তু আলাদা আলাদা রস আসছে, আলাদা আলাদা কম্বিনেশন অফ নোটস আসছে।
হুম হুম।
এইটা কি আমি বুঝতে পারছি? এটা আমার নিজের ধরো কোয়ারি, চেষ্টা। এই করতে করতে হঠাৎ মনে হলো, আচ্ছা এইরকম দিনে কেউ যদি কথা বলে তাহলে তার গলার স্বর না এইভাবে অজান্তে কাজ করবে, এবং অজান্তে কাজ করবে না শুধু নয়, এবার তাকে জেনে শুনে সেই কাজ, সেইটাকে তাকে কাজে লাগাতে হবে। তার মানে আমি অভিনয় করছি বা কেউ অভিনয় করছে, তার পেছনে মেঘের একটা কোনো সুর আসছে, তারপরে সে কথাটা বলছে। এবার ওই সুরটা তার গলাতে লাগছে, এবার সে কথাই বলছে কিন্তু সে গান করছে না, অজান্তে স্বরগুলো লেগে যাচ্ছে। মনে হচ্ছে অজান্তে, আসলে অজান্তে নয়, ও জেনে শুনে ও চর্চাও করেছে, তারপরে করার সময় আর ভাবছে না। মানে ভালো চর্চা তো তাই, যখন সে তার মনে যেটা ঘটছে সেটা যতখানি সম্ভব তার শরীরে না স্পষ্ট দেখা যাচ্ছে। আসলে ভালো অভিনয় কি? ভালো অভিনয় তো এইটা যে তুমি যখন কাউকে দেখো খুব ভালো অভিনয়, তুমি তাকে কি দেখো? আমি আমার ছাত্রদেরকেও মানে আমার যে স্টুডেন্টস তাদেরকেও জিজ্ঞেস করি, তোমার যখন কারোর অভিনয় খুব ভালো লাগছে তুমি তাকে কি দেখ দেখছো বলো তো? এই যে শাহরুখ খান অথবা অমিতাভ বচ্চন, এই যাদের যাদের নাম হয় আর কি, অথবা আরও অনেক অন্যরকম নানা পাটেকার আমাদের এইখানকার, অথবা মঞ্চ অভিনয় মঞ্চ অভিনেতা যারা বড় বড় অভিনেতা, নাসিরুদ্দিন শাহ থেকে শুরু করে আমাদের এখানে যাদের যাদের দেখেছো তুমি, আর নাম বললাম না, বিদেশি অনেক অভিনেতা, অ্যাল পাচিনো, দেখছো কি কি দেখছো তুমি তার? অনেক ঘুরিয়ে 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 তারপর শেষ অবধি যখন প্রশ্নটা করিয়ে তুমি দেখছো আলটিমেটলি তখন বুঝতে পারে তুমি কিচ্ছু দেখছো না, তুমি দেখছো আসলে ওই যে লোকটা কথা বলছে না, ওর মনটাকে দেখছো তুমি। তার মানে সে
আমরা দেখি অভিনেতার মন,
একদমই চরিত্রের মন,
চরিত্রের মন,
অভিনেতা এবং চরিত্র, অভিনয় তৈরি করছে, চরিত্রের মনটাকে তুমি দেখছো এবং দেখে তুমি তার সে আচ্ছা সে এইগুলো, ও এইটার মানেটা এইটা, ও ও এরকম করে তাকালো, আচ্ছা তার মানে এইটা, ও ও এরকম করে নরম হয়ে তাকাচ্ছে, তার মানে সব কিন্তু তুমি দেখে ফেলছো ওখানে, তার মনটাকে পুরো স্পষ্ট দেখে ফেলছো। তো এইবারে আমি যখন ভালো একজন অভিনেতাকে দেখছি, ওর মনটা ও যে দেখাচ্ছে বা আপনি প্রতিভাত হয়ে যাচ্ছে ভালো অভিনেতার মন, সে যে চর্চাটা করেছে, এইখানে হচ্ছে অদ্ভুত ফ্যালাসি, অদ্ভুত গণ্ডগোল। আমরা সবাই পারি ভাবি অভিনয় করতে পারবো, কিন্তু কেউ গান গাইতে পারবো না, গান না শিখে, নাচ না শিখে, কিন্তু অভিনয়টা না শিখে পারবো। এটা কেন প্রশ্নটা করি, তার উত্তরটা এইখানে। ওই যখন ভালো যখন অভিনেতাকে যখন দেখছো তুমি, তুমি তার চর্চাটা দেখতেই পাচ্ছ না।
ঠিক ঠিক।
অথচ তুমি যখন একজন একটা ভালো নাচ দেখছো, চর্চা দেখতে পাচ্ছ।
অভিনেতাকে বোধহয় ঘষে ঘষে পরিশ্রমটা মুছে ফেলতে হয়।
একেবারে। বা একটা এই এই যে সুর বা স্বরের কথা হচ্ছিল না, মানে ও ওইখা এটা শেষ করে দিই ওই জায়গাতে, মানে এই কথাটা, একটা ব্রেক ডান্স দেখলে অথবা মাইকেল জ্যাকসনকে দেখলে আমরা বুঝতে পারি এইগুলো শিখতে হয়, না শিখে পারবো না। এই কলাটাই এরকম, ডান্সটাই এরকম। একজন শাস্ত্রীয় সঙ্গীত দেখলে তার তানকারি থেকে শুরু করে সব কিছু এটা না শিখলে পারবো না। অভিনয় দেখলে কখনো বোঝা যায় না যে এইটা না শিখলে পারবো না। তার কারণ হচ্ছে অভিনয়ের প্রথম এবং প্রধান একটা জায়গা, সে যা কিছু শিখেছে, তুমি যেটা বললে, সেইটাকে লুকিয়ে ফেলা, সেটাকে দেখতে না দেওয়াটাই হচ্ছে অভিনয়ের আর একটা গুণ, আর একটা কাণ্ড।